ওয়ালটনের পিসি মনিটর সেগমেন্টে নতুন সংযোজন Walton ACC C22i। এর আগে বাজারে A22i, B22i বাজারে এসেছিল, যেগুলো সরাসরি ওয়ালটন ব্র্যান্ডিং এ এসেছিল, বাট এইবার তারা একটু চেঞ্জ করেছে, চেঞ্জ করে ACC নাম দিয়েছে। আর ACC নামের পেছনেও কিছু কারণ রয়েছে। আপনারা অনেকেই হয়তো জানেন ACC আসলে ইউরোপিয়ান একটা ব্র্যান্ড। বাংলাদেশের প্রযুক্তি নির্মাতা প্রতিষ্ঠান ওয়ালটন 2022 সালের দিকে এই ACC কে অধিগ্রহণ করেছে এবং অধিগ্রহণ করার পর থেকে মূলত ACC branding এ টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন থেকে শুরু করে সবকিছু ইউরোপের বাজারে সেল করছিল। তো খুব রিসেন্টলি বাংলাদেশের বাজারেও এই একই ব্র্যান্ড নাম দিয়ে তাদের কিছু প্রোডাক্ট লঞ্চ করেছে বাংলাদেশের বাজারে। তার মধ্যে এই মনিটরটা একটা মাত্র মনিটরই হচ্ছে এখন পর্যন্ত ACC নামে এসেছে। তো এটার মডেল হচ্ছে C22i। বেশ কিছু ফিচার ইনক্লুড করেছে, সেই ফিচারগুলো যদি আপনারা এখন ডিসপ্লেতেই দেখেন, এই বক্সের গায়ে লেখা রয়েছে 21.45 ইঞ্চির একটা ফুল HD রেজুলেশনের ডিসপ্লে আছে, তারপরে 3 সাইড ফ্রেমলেস, তারপরে ম্যাক্সিমাম রেজুলেশন যেটা বলে দিলাম ওইটাই, আর 100 হার্টজের রিফ্রেশ রেটের একটা মনিটর। এর আগে ওয়ালটনের যে মনিটরগুলো ছিল, বিশেষ করে A22i, সেগুলো ছিল 75 হার্টজের, বাট এরপর থেকে কিন্তু 100 হার্টজ আসা শুরু হয়েছে। এটা 100 হার্টজ। আর এটা সাপোর্টেড অবশ্যই HDMI plus VGA দুটোই আছে। দুইটা বিল্ট ইন স্পিকার রয়েছে, যার সাউন্ড কোয়ালিটি মোটামুটি এভারেজ, মোটামুটি আপনার যে হাতে স্মার্টফোন রয়েছে সেই স্মার্টফোনের যে পরিমাণে সাউন্ড হয় অতটুকুই, বা ওর চেয়ে একটু কমই হতে পারে। এটা হচ্ছে তার বক্স। বক্সটা থেকে আমি মোটামুটি এটা আনবক্স করেছি। বক্সের মধ্যে মোটামুটি যেগুলো পাওয়া যায়, একটা HDMI কেবল, একটা চার্জার অ্যাডাপ্টার, একটা চার্জিং কেবল মূলত, বা পাওয়ার অ্যাডাপ্টার যাই বলেন না কেন, এগুলোই ছিল। তো আপনারা মনিটরটা এখনই দেখতে পাবেন। এই যে মনিটরটা দেখছেন, মূলত এটাই হচ্ছে সেই মনিটর। মনিটরটা আমি অলরেডি আমার পিসির সাথে সেট আপ করেছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি সাইড একেবারে ফ্রেমলেস, এই সাইডে কোনো ফ্রেম বোঝাই যায় না, বাট নিচের দিকে যে বেজেল এরিয়াটা, এটা অনেকটাই বেশি। অনেক মনিটরে যদি একটু বেশি প্রাইস রেঞ্জের দিকে যান তাহলে দেখবেন যে এই বেজেলের পরিমাণটা অনেকটাই কম, বাট এটাতে একটু বেশি, যদিও প্রাইস রেঞ্জটা কম। এখানে ACC-র ব্র্যান্ডিং রয়েছে, আর এইখানে হচ্ছে C22i। এর আগে ওয়ালটনের যে মনিটরগুলো ছিল, প্রত্যেকটা মনিটরের ক্ষেত্রেই আমরা দেখেছি যে এখানে ওয়ালটন লেখা থাকতো, বাট এই জায়গাটাতে ওয়ালটন আর লেখা থাকছে না। আর এখানে তাদের ব্র্যান্ডিং মডেল নাম্বারটা লেখা থাকতো, সিনেক্সা বা যে মডেলটা নিয়ে আসছে সেই মডেলের বিশেষগুলো এখানে থাকতো। মনিটরটা রাখার জন্য এখানে যে স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে, এই স্ট্যান্ডটা মূলত টি শেপের একটা স্ট্যান্ড, এবং এই স্ট্যান্ড পুরোটাই কিন্তু মেটাল, অর্থাৎ এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই কিন্তু মেটালের। এটার আরেকটা ভার্সন রয়েছে, সেটা হচ্ছে ওয়াই শেপ স্ট্যান্ড, এটা টি শেপের স্ট্যান্ড। এই মনিটরের যদি আমরা পেছনের দিকে আসি, তাহলে পেছনের দিকে আপনারা এখন ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে এখানে দেখুন ACC-র একটা লোগো আছে, এখানে লেগে বলে ব্র্যান্ডিং আছে, এবং নিচের দিকে এখানে হচ্ছে ম্যাট ফিনিশ আছে, এবং এইদিকে একটা প্লেন ফিনিশ, এবং এখানে জাস্ট ওয়ালের সাথে হ্যাঙ্গিং করার জন্য কিছু তারা দিয়ে দিয়েছে, স্ক্রু দিয়ে দিয়েছে, সেখানে আমরা লাগাইতে পারবো। পোর্টস অ্যান্ড বাটনের দিকে যদি আমরা আসি তাহলে এখানে আমরা পাবো একটা ভিজিএ পোর্ট, একটা HDMI port, তারপরে এখানে পাবো 3.5 মিলিমিটার অডিও আউটপুট। অর্থাৎ আপনি যদি এখান থেকে আউটপুট নিতে চান মাইক্রোফোনের, যদি গান শুনতে চান তাহলে আপনি এখান থেকে গান শুনতে পারবেন আউটপুট নিয়ে হেডফোন ব্যবহার করে। আর এটা যেটা আছে সেটা হচ্ছে পাওয়ার ইনপুট দেওয়ার জন্য। আর এইখানে যে অদ্ভুত ধরনের একটা বাটন দেখতে পাচ্ছেন, মূলত এটাই হলো মনিটর কন্ট্রোল করার জন্য। বিভিন্ন ধরনের বাটন বিভিন্ন যে মনিটরগুলোতে থাকে সেটা, বাট এইটা এ ধরনের না, জাস্ট এখানে একটা বাটনই দেওয়া হয়েছে। তো এখানে আপনি যদি বিভিন্ন সাইডে যদি ক্লিক করেন তাহলে বিভিন্ন মেনু আপনি পাবেন, ওইটারই ডান বাম করে আপনাকে মনিটরটা যেমন কালার, তারপরে ব্রাইটনেস সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এটা একটা ইউনিক ব্যাপার, এর আগে আমি আসলে কোনো মনিটর এরকম জিনিসটা আমি দেখিনি। আর স্পিকারের কথা যদি বলা যায়, এখানে দুইটা স্পিকার ব্যবহার করা হয়েছে নিচে, এখানে একটা স্পিকার রয়েছে এবং এখানে একটা স্পিকার রয়েছে। 3 ওয়াটের দুইটা স্পিকার, এবং এই স্পিকারের সাউন্ডটাও একদম বেশিও না আবার একদম কমও না। মূলত এই হচ্ছে মনিটরের আউটলুক, এবং এই মনিটরটা অনেক থিন, আপনারা এইভাবে যদি দেখেন একেবারে পাতলা। জাস্ট এই দিকে কিছু একটু মোটা আছে because এখানে হচ্ছে তার মাদারবোর্ড আছে এই জন্য, আর উপরের দিকে একেবারেই পাতলা। বাজারে গিয়ে আপনি যখন মনিটর কিনবেন তখন কিন্তু অবশ্যই ডেড পিক্সেল আছে কিনা এটা দেখে নেবেন। যেমন আমি এখন চেক করতেছি যে এখানে কোনো ডেড পিক্সেল দেখা যাচ্ছে না। তো আমি যদি পরের দিকে যাই, দেখুন এখানেও একেবারে পিওর ব্ল্যাক হয়েছে, যদিও অ্যামোলেড ডিসপ্লের মতো হয়নি, যেহেতু এটা আইপিএস ডিসপ্লে, তো আইপিএস ডিসপ্লে অনুযায়ী এটা ঠিকঠাক মনে হয়েছে। এবং চার সাইডে যদি আপনি দেখেন কোনো ব্রিদিং এর পরিমাণ দেখা যাচ্ছে না, অর্থাৎ যে এলসিডি স্ক্রিনের যে লাইটগুলো থাকে চারপাশ থেকে দেখা যায়, ওই লাইটটা কিন্তু দেখা যাচ্ছে না। সো ওই দৃষ্টিকোণ থেকে কিন্তু মনিটরটা খারাপ মনে হচ্ছে না। এরপরে আমরা যদি রেড স্ক্রিনে যাই, রেড স্ক্রিনে গেলেও দেখা যাচ্ছে যে কোনো ধরনের কোনো প্রবলেম এখানে দেখা যাচ্ছে না। পরেরটাতে গেলেও কোনো প্রবলেম আমরা দেখতে পাচ্ছি না যে কোনো জায়গাতে কোনো ইস্যু আছে কিনা, কোথাও পিক্সেল মরা অথবা অন্য ধরনের কোনো প্রবলেম, কালার কন্ট্রাস্টের কোনো প্রবলেম আছে কিনা, এগুলো এখানে দেখা যাচ্ছে না। এখানে দেখুন এই জায়গাটাতেও কোনো প্রবলেম নাই। তো মনিটর আপনারা যখন কিনবেন এভাবে কিন্তু অবশ্যই এটা চেক করে নেবেন। আর কন্টেন্ট যখন আপনি ওয়াচ করবেন, আপনি যখন এখান থেকে কোনো ভিডিও বা কোনো কিছু দেখতে চান, তখন আপনি কিন্তু এই মনিটরের সাউন্ড কেমন সেটাও আপনারা চেক করে নিতে পারবেন। এটা চেক করার জন্য আমরা সরাসরি ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে গিয়ে আমরা যদি এখান থেকে একটা মিউজিক প্লে করি, আপনারা এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে এই মনিটর থেকে পাওয়া সাউন্ড। তো এটার সাউন্ড মোটামুটি মোবাইলের মতো, খুব বেশি পরিমাণে লাউড না, জাস্ট আপনার একটা বক্স নাই ওই কাজটুকু আপনি এটা দিয়ে চালাইতে পারবেন, অথবা একটা ছোট একটা রুমে আছেন সেটার কাজ এখান থেকে চালাইতে পারবেন। বাট কন্টেন্ট ওয়াচিং এর যে এক্সপিরিয়েন্স, মনিটরের যে কালার অ্যাকুরেসি আমার কাছে যথেষ্ট পরিমাণে ভালো মনে হয়েছে। সেক্ষেত্রে মানে এর চেয়ে যে আরও ভালো মানের যে আইপিএস ডিসপ্লেগুলো আছে আমার কাছে মনে হয়েছে সেগুলোর কাছাকাছি গিয়েছে। আর এটার চেয়ে আরও ভালো যদি ইনফরমেশন জানতে চান তাহলে ওয়ালটনের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গেলেও আপনারা আরও ডিটেলসে জানতে পারবেন। এছাড়া ইউটিউবে যদি সার্চ করেন তাহলে এটার রিভিউ অনেক সময় পেয়ে যেতে পারেন। যদিও আমি ইউটিউবে ঘাটাঘাটি করেছি, কেউ এখন পর্যন্ত এই মনিটরটার কোনো রিভিউ করেনি। এই ভিডিওটা দেখার পর যদি আপনার উপকারে লাগে অথবা যদি ডিসাইড করে থাকেন যে আপনি এই মনিটর কিনবেন, তাহলে আমার মনে হয় আপনার ডিসিশনটা ঠিক আছে। আপনি যদি এই মনিটর ব্যবহার করে শুধু বেসিক কাজ করতে চান অথবা জাস্ট কন্টেন্ট ওয়াচিং করতে চান অথবা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে আপনার জন্য এই মনিটরটা বেস্ট হবে। কারণ আমি এটা দিয়ে অলরেডি একটা ভিডিও রেকর্ড করেছি, এডিট করেছি। এডিট করার পরে মনে হয়েছে যে ওইটার কালার যে অ্যাপ্রোপ্রিয়েসি সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো এসেছে। এর আগে যে মনিটরটা আমি ব্যবহার করতাম সেটার চেয়ে অনেক বেটার রেজাল্ট কিন্তু আমি এটাতে পেয়েছি। সো আপনার ডে টু ডে ইউজে এই মনিটরটা কোনো অংশেই খারাপ হবে না। আর এটার দাম সম্পর্কে কিন্তু আমি এখনও কোনো কথা বলিনি। এটার দাম ৮৫০০ টাকা। আর এটা আমি কিনেছি আমার ব্যক্তিগত কাজের জন্য স্টারটেক থেকে। তো আপনি যদি স্টারটেক থেকে কিনতে চান তাহলে সেটা থেকেও কিনতে পারেন, অথবা ওয়ালটনের যে ই প্লাজা রয়েছে সেখান থেকেও আপনারা চাইলে কিনতে পারবেন। তো মনিটর লাইন আপে এর আগে ওয়ালটন ৩ বছরের ওয়ারেন্টি দিত না। এই প্রথম ওয়ালটন ৩ বছরের ওয়ারেন্টি সহ মনিটর বাজারে নিয়ে এসেছে। আপনারা চাইলে এটাকে পছন্দের তালিকায় রাখতে পারেন। তো ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে সেটাও কমেন্টে জানাবেন, খারাপ লাগলে সেটাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।